মাশাআল্লাহ, চমৎকার একটি ডিজাইন নিয়ে আসলাম, একেবারে আড়ং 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 আড়ংয়ের কালেকশন নিয়ে আসলাম। সেলোয়ারটা দেখেন প্লাজো স্টাইলে, সেলোয়ারের নিচে কাজ করা হবে এবং ঢিলা ঢালা ফ্রি সাইজে সবাই পড়তে পারবেন এবং হাতা তো কাজ আছে। 12টা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
চলে আসলাম এই যে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, রুবেল ভাই কালার দেখাচ্ছে, অ্যাশ কালার,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা সেলার এবং সেলার কিন্তু নিচে কাজ করা আছে।
সেলোয়ারে কিন্তু কাজ আছে অ্যাশ কালারের,
হ্যাঁ, এই যে আরেকটা কালার, সুন্দর একটি colour, Master colour বলা হয়, ঠিক আছে।
master colour. ওকে, প্রত্যেকটা কাজ করা ড্রেস পাবেন আজকে।
এগুলো কিন্তু সুন্দর কোট সেট। হ্যাঁ,
কোয়ালিটি ফুল ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন সেলোয়ারে প্রত্যেকটা নিচে কাজ করা, সেলোয়ারগুলো প্লাজো স্টাইলের, নিচে এরকম কাজ হবে, প্রত্যেকটার নিচে এরকম করে কাজ হবে।
সুতি ফেব্রিক্স, একবারে কটন ফেব্রিক্স।
এই যে আমি একটু খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা সেলোয়ারের এই যে এরকম করে কাজ হবে,
এই যে আরেকটা কালার, টিয়া কালারের ভিতরে প্রত্যেকটা সেলার কিন্তু কাজ করা।
কলাপাতা কালার।
হোয়াইট কালার যারা পছন্দ করেন,
দাম থাকবে হোলসেল প্রাইস 550 টাকা,
ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
550 টাকা হবে হোলসেল প্রাইস, 550,
550 টাকায় আরং কোয়ালিটির কোট সেট।
550, 550-এ পাচ্ছেন। ওই ভিডিও পাঠা, আজকের ভিডিওটা পাঠা ছাড়ছি।
পেঁয়াজ কালার যারা পছন্দ করেন, পেঁয়াজ কালারের ভিতরে।
550। ভাইরাল, মাইশা হোমটেক্সের ভাইরাল শেষ হয়ে গেছিল, কারখানা বানাইতে দিছিলাম, আবার স্টকে চলে আসছে। চতুর্থ সাইডে কাজ করা হচ্ছে। এটা হলো মাইশা হোমটেক্সের ভাইরাল কালেকশন, সেলোয়ারও কাজ করা হবে। এটার 4টা 5টা কালার পাচ্ছেন, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ওটা ধরেন। এই যে ম্যাজেন্টা কালার, পেস্ট কালার, এটা পেস্ট কালার, এটা সি গ্রিন কালার, এটা মিষ্টি কালার। এই 4টা কালার, 5টা কালার মাইশা হোমটেক্সের ভাইরাল কালেকশন, 5টা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 550 করে। ঠিক আছে রুবেল ভাই, কত করে?
ঠিক আছে ভাই, 550 টাকা।
550 করে।